এগারো নং দিল হচ্ছে কলবুল আহি, সূরাতুল আম্বিয়া আয়াত নম্বর তিন। এর ভিতরে আল্লাহ ফকরবুল আলমিন তাদের খুসুসিয়ত সম্পর্কে বলেছেন, এদেরকে আল্লাহ ফকরবুল আলমিন একদম পছন্দ করেন না। তারা হচ্ছে এই সমস্ত লোকরা যারা কোরআন এবং হাদিস, দিন ধর্ম শরীয়ত থেকে একদম গাফিল থেকে দূরে থাকে। দুনিয়ার রং তামাশা, নাজ নিয়ামত, দুনিয়ার ধন দৌলত বৃদ্ধি করার পিছনেই তাদের সময় চলে যায়, সময় ব্যয় করে। দুনিয়ার পিছনে তারা সর্বদাই দৌড়াতে থাকে। দেখবেন বেশিরভাগ এই সমস্ত মানুষরাই মৃত্যুর আগ মুহূর্তে হলেও ইবরতের শিকার হয়ে যায়, অর্থাৎ দুঃখ, কষ্ট, বালা মুসিবত, পেরেশানির ভিতরে, অথবা মৃত্যুর আগে এরকম মৃত্যু যন্ত্রণা হচ্ছে বা এরকম অসুস্থতার ভিতরে পড়ে গেছে যেটা বলার বাহিরে, সেটা মানুষ দেখেও চোখে পানি চলে আসে। তার এই অবস্থা দেখে তাদের মানুষদের এই কথা মনে হয় যে সে অতীতে কি সকল গুণাগুলো করেছে, কি সকল পাপগুলো করেছে, ওগুলা মানুষের একে একে স্মরণ দিলের ভিতরে চলে আসে, স্মরণ পড়ে যায় তাদের অবস্থা দেখলেই। তো এই সমস্ত লোকদেরকে আল্লাহ ফকরবুল আলমিন পছন্দ করেন না। সুতরাং আমরা যারা এরকম অভ্যাসে অভ্যাসিত রয়েছি তারা এই সমস্ত অভ্যাসগুলো ছেড়ে দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।